বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসের পনেরো তারিখ থেকে এপ্রিলের পনেরো তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিদের কেমন যাবে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে এসেছি। তো বন্ধুরা, মার্চ মাসের পনেরো তারিখ থেকে বৃশ্চিক রাশির মানুষদেরকে এমন একটি পরিস্থিতিতে উপনীত হতে হবে যেখানে আপনার হিসেব নিকেশ করার বিষয়টি এসে যাবে। আপনি কোনো বিশেষ বিষয়ে হিসেব নিকেশ করতে বাধ্য হবেন। কারো ক্ষেত্রে বিষয়টি আর্থিক হতে পারে, কারো ক্ষেত্রে পারিবারিক হতে পারে, কারো ক্ষেত্রে অন্য কোনো কিছু হতে পারে। আপনার সময়, মেধা, অর্থ, ভালোবাসা, পরিশ্রম বিনিয়োগ করবেন কি করবেন না এই বিষয়টি নিয়ে আপনাকে চিন্তায় পড়ে যেতে হবে। কারণ আপনি কোথাও হয়তো বিনিয়োগ করছেন, কিন্তু সেখান থেকে রিটার্নটা কি আসছে না আসছে তা নিয়ে এই সময় আপনি চিন্তায় পড়ে যাবেন। আপনাকে হিসাব নিকাশ করতে হবে। এই বিনিয়োগ করার বিষয়টি কর্ম, বৈবাহিক জীবন, ব্যবসায়িক বিষয় হতে পারে, সংসার জীবন হতে পারে, শিক্ষা, স্বাস্থ্য হতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে এই বিষয়টিতে একজন ব্যক্তির সংমিশ্রণ পরিলক্ষিত করা যাচ্ছে। এই ব্যক্তিটি পুরুষ, মহিলা যে কেউ হতে পারে। তবে পরিস্থিতি, প্রণয় ঘটিত বিষয় অথবা কর্মজনিত বিষয় না হলে শিক্ষা স্বাস্থ্যজনিত বিষয় যাই হোক না কেন, মার্চ মাসের পঁচিশ তারিখ পর্যন্ত আপনি বিনিয়োগ করবেন কি করবেন না তা নিয়ে গভীর চিন্তায় আপনাকে ফেলে দিবে। বিষয়টি কারো ক্ষেত্রে প্রেম হতে পারে, কারো ক্ষেত্রে ব্যবসা হতে পারে, চাকরি হতে পারে, স্বাস্থ্য হতে পারে, শিক্ষা হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। বিশেষ করে অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে এই বিনিয়োগের বিষয়টি করবেন কি করবেন না তা নিয়ে কিন্তু বেশি চিন্তায় পড়তে হবে। তবে বৃশ্চিক রাশিরা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আপনার জীবনে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির আবির্ভাব ইতিমধ্যে ঘটে থাকলে সেটি যে কেউ হতে পারে, পুরুষ মহিলা যে কেউ হতে পারে। যদি কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির আবির্ভাব ঘটে থাকে, আপনার অফিসের বস হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, যে কেউ হতে পারে, তারা ইতিমধ্যে বিনিয়োগ করা বিষয়গুলোর রেজাল্টের অপেক্ষা করবে। আপনার বস হলেও করবে, আপনার হ্যাঁ সেটা জীবনসঙ্গী হলেও করবে। অন্যদিকে আপনাকে বিষয়গুলো নিয়ে এই সময়ে দোটানায় থাকতে হবে, কি করবেন কি করবেন না। এজন্য বেশিরভাগ বৃশ্চিক রাশিদের মানুষকে কিছুটা সময় নিয়ে ডিসিশন নিতে লক্ষ্য করা যাবে, যার ফলে কিছুটা বিরতি নিয়ে দু তিন দিন হতে পারে, এক সপ্তাহ হতে পারে, বিরতি নিয়ে অসংখ্য বৃশ্চিক রাশিকে এই বিষয়টিকে বিচার বিশ্লেষণ করে চিন্তা ভাবনা করে এখানে কোনো ডিসিশন নিতে লক্ষ্য করা যাবে। কারো ক্ষেত্রে বিষয়টি বিদেশ গমন হতে পারে, চাকরি পরিবর্তন হতে পারে, নতুন বিয়ে বিবাহ হতে পারে, বিবাহ বিচ্ছেদ হতে পারে, ব্যবসা পরিবর্তন হতে পারে, যে কোনো কিছুই হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, যা আপনাকে চিন্তায় ফেলে দেবে যে আমি এটা ছেড়ে ওটা ধরবো কি ধরবো না। অন্যদিকে মার্চ মাসের ছাব্বিশ তারিখে বুধ গ্রহ যখন ষষ্ঠ ঘরে গমন করবে, অর্থাৎ মেষ রাশিতে গমন করবে, আপনাদের এই বৃশ্চিক রাশি থেকে কিন্তু মেষ রাশিটি ষষ্ঠ ঘর রোগ ঋণ শত্রুর জায়গা। এখানে যখন বুধ গ্রহ গমন করবে তখন বৃশ্চিক রাশির উপরে সুরক্ষিত হওয়ার এনার্জি কিন্তু এই বুধ গ্রহ প্রদান করবে। একটা সুরক্ষার এনার্জি আপনারা অনুভব করবেন, বিশেষ করে মার্চ মাসের ছাব্বিশ তারিখ থেকে এপ্রিলের পাঁচ তারিখ পর্যন্ত আপনি এই এনার্জির প্রভাবে নিজেকে অতীতের তিক্ত অভিজ্ঞতা থেকে সুরক্ষিত রাখতে চাইবেন, আপনি সুরক্ষা দিতে পারবেন, নিজেকেই নিজে সুরক্ষা দিতে পারবেন। বিশেষ করে জ্যৈষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে এমনটি জোরালোভাবে লক্ষ্য করা যাবে যে জ্যৈষ্ঠা নক্ষত্রের মানুষরা নিজেকে সুরক্ষা দিয়ে রেখেছে, যার ফলশ্রুতিতে কেউ এ সময় কোনো একটি কিছুর প্রস্তাব দিয়ে আপনার মন জয় করতে চাইবে। এই অফার ব্যক্তিগত অথবা পেশাগত যে কোনো ক্ষেত্রেই হতে পারে। বিষয়টি একান্তই নির্ভর করে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে এবং পারিপার্শ্বিক অবস্থা কি আছে তার উপরে। অন্যদিকে পঞ্চম গৃহে রাহুর প্রভাবে লেখাপড়ার ক্ষেত্রে এপ্রিল মাসের পাঁচ তারিখ পর্যন্ত বেশ কিছু সুযোগ প্রস্তাব এসেও তা হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, এজন্য সতর্ক থাকুন। এছাড়া বৃশ্চিক রাশিদের সন্তানের শরীর অসুস্থতা, স্বাস্থ্যহানি তাদের লেখাপড়ায় ব্যাঘাত ঘটাতে পারে। অর্থাৎ আপনার যদি সন্তান থেকে থাকে আর আপনি যদি বৃশ্চিক রাশির হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার সন্তানদের কিন্তু এ সময় স্বাস্থ্যহানি ঘটার সম্ভাবনা আছে, যা তাদের পড়ালেখায় সমস্যা এনে দিবে। বিদেশে যারা অবস্থান করে আছেন তাদের ক্ষেত্রে হঠাৎ রাগ, জেদ, ক্ষোভ বেড়ে যাবে এবং কিছু সুযোগ সুবিধা অথবা পারমিশন এ সময় চলে যেতে পারে। বিদেশে আছেন, আপনার যে থাকার পারমিশন, আপনার কর্মের পারমিশন, এটি চলে যাওয়ার সম্ভাবনা আছে। কেউ হয়তো আপনার সাথে এ সময় শত্রুতামি করতে পারে, অথবা আপনার যেই ইমিগ্রেশন অফিসার আছে তার সাথে আপনার কোনো একটা মনোমালিন্য হতে পারে, কথা কাটাকাটি হতে পারে। সে হয়তো বা তার হাতে যদি ক্ষমতা থাকে সে আপনার সে পারমিশনটা আপনাকে হয়তো নাও দিতে পারে। এই জন্য এসব বিষয় কিন্তু আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে। যদি আপনি বিদেশে থাকেন এবং আপনি এই সময় বুঝে শুনে বিদেশে আছেন, বিদেশের আইন একরকম, বিদেশের ইমিগ্রেশন ল, কোনো দেশের ইমিগ্রেশন ল কিন্তু আপনি আপনার কমন সেন্স দিয়ে আপনি কিন্তু এটা ঠিক করতে পারবেন না, কারণ এক এক দেশের ইমিগ্রেশন ল কিন্তু এক এক রকম। আপনার কাছে মনে হবে যে এটা একটা কি কথা বলতেছে, এটা একটা পাগলের খেলা, বাট সেটা তাদের দেশের ইমিগ্রেশন ল তারাই তৈরি করেছে। আপনি যদি বিদেশে থেকে থাকেন, আমি বলবো যে কিছু সুযোগ সুবিধা এবং পারমিশন এ সময় চলে যেতে পারে, যার জন্য কিন্তু আপনাকে সবসময় কিন্তু সতর্ক থাকতে হবে। কোনোভাবেই আপনাকে কিন্তু রেগে রাগান্বিত হয়ে বা আপনাকে আপনি খারাপ ব্যবহার যদি করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বড় সমস্যা পড়ে যেতে পারেন। কিছু বৃশ্চিক রাশির মানুষকে এ সময় বিদেশ থেকে জোর করে ডিপোর্টেশন করার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, আপনাকে ডিপোর্ট করে দিতে পারে বিদেশ থেকে। এজন্য সাবধানে থাকুন। অনেকেই আছেন যে বাংলাদেশ থেকে যান, সমুদ্র পাড়ি দিয়ে ইউরোপে ঢোকেন, ঢোকার পরে সেখানে অ্যাজাইলাম বা আপনারা হয়তো অনেকেই আছেন যারা এরকম যান বিদেশে, তারা রিফিউজি অ্যাপ্লাই করেন। তো এই সময় দেখা যাচ্ছে যে অনেককে ডিপোর্ট করে দিতে পারে, সেখান থেকে ডিপোর্টেশন করে দিতে পারে, বা আপনার ভিসা কোনো কারণে আপনি আইন ভঙ্গ করেছেন, আপনি হয়তো ড্রিঙ্ক করে অ্যালকোহল নিয়ে আপনি গাড়ি চালিয়েছেন, পুলিশ ধরে ফেললো, আপনাকে পারমিশন নষ্ট করে দিয়ে, বা এটা যদি পরপর দু তিনবার হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে দেশে পাঠিয়ে দেওয়ার বা ডিপোর্টেশন করে দেওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। তবে যারা নিজের দেশে আছেন তাদের ক্ষেত্রে বিষয়টি সম্পূর্ণ উল্টো হবে। অর্থাৎ আমি দেখছি যেখানে ভালো কিছু হবে। বেশিরভাগ বৃশ্চিক রাশির মানুষরা যারা দেশে বসবাস করছেন বা আপনি বিদেশে নেই, আপনি সারা জীবন দেশেই আছেন, তাদেরকে এই সময়টি রিল্যাক্স করে কাটাতে লক্ষ্য করা যাবে। আপনি রাজনীতিতে থাকলে তো এই সময় খুব একটা ভালো সময়, আপনি রিল্যাক্স করতে পারবেন। কোনো কিছু না হওয়ার যে অ্যাংজাইটি, উদ্বেগ বৃশ্চিক রাশিদের মধ্যে ছিল তা এ সময় অনেকটাই কমে যাবে। উদ্বেগ কমে যাবে, আপনাদের ভিতর দুশ্চিন্তা কমে যাবে এবং কর্মে গতি পাবে। আপনারা যেই কাজই করুন না কেন সেখানে একটি গতি আসবে। এক ধরনের শান্তি বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু এ সময় অনুভব করবেন। এজন্য বৃশ্চিক রাশির মানুষরা এপ্রিল মাসের প্রথম থেকে সবার সাথে নমনীয় হয়ে উঠবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এপ্রিল মাসের ছয় তারিখ থেকে পনেরো তারিখ, অর্থাৎ এই যে দশটি দিন ছয় তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আপনারা যারা আর্থিকভাবে কোণঠাসা অবস্থায় ছিলেন, খারাপ অবস্থায় ছিলেন, যেসব বৃশ্চিক রাশিদের আর্থিক সমস্যা চলছিল, খারাপ অবস্থা ছিল, তাদের আর্থিক অবস্থা এ সময় হঠাৎ করে দেখবেন যে ভালো হয়ে আসবে। এছাড়াও যাদের ইনভেস্ট করা অর্থ আটকে ছিল তাদের সেই অর্থ ফেরত আসবে, বা আপনার বেতন আটকে ছিল, যাই আটকে থাকুক না কেন, আর্থিক কোনো বিষয় হলে সেটি কিন্তু ফেরত আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। যারা জমি বিক্রি করতে যেয়ে কাগজপত্রের জন্য আটকে পড়েছিলেন তাদেরও কিন্তু, আমি বলছি বিক্রি করার ক্ষেত্রে, তাদেরও কিন্তু এ সময় জমি বিক্রি হবে বা গাড়ি বিক্রি হবে, ফ্ল্যাট বিক্রি হবে, সেখান থেকে একটি বড় অ্যামাউন্টের টাকা আসবে। পাশাপাশি পাওনা টাকা আদায়ের পথও এ সময় খুলে যাবে। বিশেষ করে বিশাখা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ঋণ মুক্তির পথ খুলবে। ওই যে একটা বড় অ্যামাউন্টের টাকা আসবে, সেটি জমি থেকে হোক বা যে কোনো কিছু থেকে হোক। অনেকেই আছেন যে বলবেন আমার তো জমি নাই, বাড়ি নাই, আমার কি হবে? তাদের ক্ষেত্রে আমি বলছি না, আমি বলছি এখানে যারা এভারেজ পিপল আছেন, যাদের কোনো কিছু বিক্রি করে একটা বড় অ্যামাউন্টের টাকা আসবে যা আপনাকে ঋণ মুক্তি হতে সাহায্য করবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, বৃশ্চিক রাশির মানুষরা যারা এ সময় পর্যন্ত পাওনাদারের ভয়ে পালিয়ে বেড়াচ্ছিলেন, সেটি আপনার ব্যাংকের মানুষও হতে পারে বা আপনি কারো কাছ থেকে ধার নিয়েছেন, তাদের সাথে এখন ধার ফেরত দিতে পারছেন না, আপনাকে পালিয়ে বেড়াতে হচ্ছে, তারা সেখান থেকে কিন্তু মুক্তির পথ পেয়ে যাবেন। অর্থাৎ আপনার কাছে অর্থের যোগান আসবে যা দিয়ে আপনি পাওনাদারের টাকা পরিশোধ করতে পারবেন, অথবা এমন কোনো ব্যক্তি আসবে যে আপনাকে এসে এখানে সাহায্য করবে। এখানে এগ্রিমেন্টের ভিতরে যে আপনি যে তাদেরকে টাকা পরিশোধ করবেন, সেখানে হয়তো আপনি দিনটা, টাকা পরিশোধ করার জন্য যে দিনটা আপনার কাছে ছিল সেটি শেষ হয়ে যেয়ে থাকলে সেটাকে আপনি এক্সটেন্ড করতে পারবেন, এক্সটেনশন করতে পারবেন। এক সময় যদি এই বিষয়টি কোর্টে থাকে, কোর্টও আপনাকে এটি এক্সটেনশন করে আপনাকে রায় দিবে। অন্যদিকে যেসব বৃশ্চিক রাশির মানুষরা লম্বা সময় ধরে বেকার ছিলেন তাদের এ সময় কর্মসংস্থান তৈরি হবে, যার ফলে যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছিলেন তারা এই সময় ঋণ পরিশোধের উপায় পাবেন এবং অনেক দিনের পালিয়ে থাকা থেকে বাঁচবেন, যে চাকরি তো হয়ে গেছে, এখন আমি ভাই তোমাদের লোন পরিশোধ করতে পারবো, আমি তোমাদেরকে বেতন পেয়ে লোন পরিশোধ করে দেবো, এরকম একটা পরিস্থিতি কিন্তু অসংখ্য বৃশ্চিক রাশির ক্ষেত্রে ঘটবে। যাদের এরকমটি নেই যে আমার কোনো ঋণ নেই, আমার পরিশোধ করতে হবে না, বা আমি যে কথাগুলি বললাম এটা কোনোটাই আপনার সাথে নেই, তাদের ক্ষেত্রে নতুন কিছু স্কিল ডেভেলপ করে নিজের মনের মতো অর্থ উপার্জনের পথ তৈরি হবে। কিছু বৃশ্চিক রাশির মানুষরা এই সময় সবকিছু ছেড়ে বিদেশে পাড়ি জমানোর পরিকল্পনা বাস্তবায়ন করবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তো এখানে যদি আরেকটু সহজ করে বলি, এমন আছে যে আপনি হয়তো কম্পিউটার শিখে, কম্পিউটারের ভিতর বিভিন্ন কোর্স আছে, থ্রি ডি কোর্স আছে বা গ্রাফিক্স ডিজাইন আছে। উদাহরণস্বরূপ আপনি গ্রাফিক্স ডিজাইন বা অফিস শিখলেন, ডেটা এন্ট্রি শিখলেন, এখানে আপনি অনলাইনে রিমোট জব হয়তো এই সময় করার জন্য এই স্কিল ডেভেলপ যদি আপনি করেন, আপনি গ্রাফিক্স ডিজাইন শিখে আপনি যদি অনলাইনে গ্রাফিক্স ডিজাইনে কাজ করেন, এটা কিন্তু আপনার অর্থ উপার্জনের কিন্তু পথ এখানে কিন্তু সুগম করে দেবে, যেহেতু পঞ্চমে রাহু বসে আছে। আবার দেখা যাচ্ছে যে এই যে আপনারা বৃশ্চিক রাশির মানুষরা যারা বিদেশে যাওয়ার জন্য পরিকল্পনা বাস্তবায়ন করতে চাচ্ছিলেন, এ সময় কিন্তু আপনাদের পথ কিন্তু অনেকটাই সুগম হয়ে যাবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, অসংখ্য বৃশ্চিক রাশির মানুষদের বর্তমান জীবনে বড় শিক্ষা হয়ে গেছে, ইতিমধ্যেই কিছু না কিছু একটা বিষয় হোঁচট খেয়ে বড় শিক্ষা হয়ে গেছে, যার জন্য আপনি বুঝবেন পরিস্থিতি পরিবর্তন না করলে জীবনের উন্নতি ঘটানো সম্ভব হবে না। এমন বৃশ্চিক রাশির অসংখ্য মানুষ আছেন যারা আপনারা এখন যে পরিবেশ পরিস্থিতিতে আছেন, যেসব মানুষের ভিতরে আছেন, তারা বুঝবেন যে আমি যদি এখান থেকে বের না হয়ে যাই, আমি যদি সম্পূর্ণরূপে বের না হয়ে আমি যদি নতুন আঙ্গিকে চেষ্টা না করি, তাহলে আমার পরিস্থিতির পরিবর্তন ঘটবে না, যেহেতু শনির ঢাইয়ার একটি প্রকোপ আপনাদের উপরে চলছে। এছাড়াও কোনো একটি সত্য ঘটনা এ সময় আপনার কাছে কেউ উন্মোচিত করবে, আপনি কোনো সত্য এ সময় জানতে পারবেন, যার জন্য কোনো একটি বিশেষ বিষয়ে ঘুরে ফিরে তা আপনার জীবনকে অতিষ্ঠ করবে। এটি শেষ না হওয়া গল্পের মতো ঘটনার পুনরাবৃত্তি আপনি দেখবেন ঘটতে থাকবে। আপনার এমন কিছু দেখবেন যে আপনি যাদের জন্য করছেন তারাই হয়তো আপনাকে ভালো কিছু করতে দিচ্ছে না, বা আপনি যার পেছনে কাজ করছেন সেই হয়তো আপনার প্রমোশন আটকে রেখেছে, বা আপনি যেই যার সাথে আপনার জীবনসঙ্গী আছে সেই হয়তো আপনাকে কোনো না কোনোভাবে ঠকাচ্ছে। এই বিষয়গুলো আপনি দেখবেন যে আপনার সামনে উন্মোচিত হবে। অনেকের এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, সবার ক্ষেত্রে যে একরকম হবে তা নয়। আমি দু তিনটা উদাহরণ দিলাম, সেটা কিন্তু আপনার মনে হবে যে এই জীবনে একটা জিনিস এই বিগত দুই এক বছর ধরে এই করোনার পর থেকে দেখা যাচ্ছে যে এই বৃশ্চিক রাশিদের জীবনে খালি পুনরাবৃত্তি ঘটছে, একটা খারাপ গল্পের মতো, একটা ভয়ঙ্কর স্বপ্নের মতো, প্রতি রাতেই স্বপ্নটি আসে যে এই দৌড়াচ্ছি দৌড়াচ্ছি কিন্তু দৌড়াতে পারছি না, একই জায়গায় রয়ে গেছি, অনেক চেষ্টা করতেছি দৌড়াতে পারছি না। এ ধরনের একটি বিষয় বোঝার খাতিরে বললাম যে এ ধরনের কিছু একটা প্রবলেম আপনি ফেস করবেন যে শেষ না হওয়া গল্পের মতো খালি আপনার জীবনে পুনরাবৃত্তি ঘটছে, যা আপনি এই শনির ঢাইয়া থেকে বের না হওয়া পর্যন্ত আপনার পিছনেই লেগে থাকবে। যদি আপনি খুব সমস্যা থাকেন, আমি বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ আপনি নিয়ে কি ধরনের প্রতিকার লাগে তা নিয়ে এই এই প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসুন। তো বন্ধুরা, আমার কাছেও কিন্তু অনেকেই ফোন করেন, অসংখ্য ব্যক্তি ফোন করেন, Bangladesh, Bangladesh এর বাইরে থেকে, ইন্ডিয়া থেকে প্রচুর ফোন আসে।
আমেরিকা, কানাডা অথবা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, না হলে ইউরোপে যেসব বাংলা ভাষাভাষীর লোকরা আছেন বাংলাদেশে বা ভারতের, আমাকে দিয়ে তাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান, তবে আমি বলবো যে আমাকে কেউ ফোন করবেন না। এই যে নিচে নাম্বারটা দেওয়া আছে, প্রতিদিন এক দেড়শো ফোন আসে, ফোন ধরা হয় না, কারো ফোনই ধরা হয় না। এই নাম্বারটিতে WhatsApp আছে, আপনি যদি কনসালটেশন করতে চান, appointment নিতে চান, তাহলে অবশ্যই আপনাকে মেসেজ করতে হবে। আপনি যা জানতে চান তা আপনাকে মেসেজ করতে হবে। ভয়েস মেসেজও পাঠাতে পারেন অথবা আপনি ট্যাক্স করতে পারেন, আপনাকে মেসেজ করতে হবে, সেক্ষেত্রেই আপনি appointment পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।